নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন New Bikash YouTube channel. এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দিন বিভিন্ন সময় নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট পাঠাতে থাকুন। তো আজকে আমি আপনাদেরকে একটা ভিডিও তুলে ধরছি। কাঁশবহাল বিনয় কৃষ্ণ মাহাতো তিনটি কাড়ারই বর্তমান প্রস্তুতি আপনারা একটি ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন কীরকম প্রস্তুতি চলছে। ফার্স্ট জানুয়ারি লড়াইয়ের দিন এক নম্বর কাড়ার জোড়া হয়েছে বিনয় কৃষ্ণ মাহাতো ভার্সেস কানাইলাল মাহাতো বেলমা। দু নম্বর কাড়ার জোড়া কিন্তু হয়ে গেছে। গ্রামটা বটে ভুলুয়া, লাউ জোড়ার পাশে যে ভুলুয়া আছে, থানা বড়াম, ঝাড়খণ্ড। তিন নম্বর কাড়ার এখনো জোড়া হয়নি, যেটা বারো দাঁত কাড়া। আকর্ষণীয় প্রাইজ আছে, বারো দাঁত দেখালেই এক লাখ এক হাজার প্রাইজ, এক হাজার না দু হাজার এরকম কেমন কি একটা বটে। একুশ হাজার টাকা ওটা প্রাইজ আছে। এমনি ওটা আলাদা জোড় দেখেন তাহলে লাগানো হবে। বয়স বটে হালিপুরা, ওটার এখনো জোড়া হয়নি, তাড়াতাড়ি জোড়া কনফার্ম করে নিল। যদি আপনারা বারো দাঁত কাড়াটার সঙ্গে লাগা লাগাতে চাইও তো তাড়াতাড়ি জোড়া কনফার্ম করো। তো চলো ভিডিওটা শুরু করছি, আপনারা দেখতে থাকুন এক নম্বর, দু নম্বর, তিন নম্বর কাড়ার কেমন প্রস্তুতি চলছে। নমস্কার।
এগো কইয়ে দিলি ও তুই ভালোবাসা, ও তুই মিটালি নাই মনের আশা। এগো পালাই গেলি ও তুই প্রীতি শিখাই, এগো পালাই গেলি ও তুই প্রীতি শিখাই, তোর ভালোবাসায় আমার রহিল আধার। এগো পালাই গেলি ও তুই প্রীতি শিখাই, তোর ভালোবাসায় আমার রহিল আধার। কই দিলি ভালোবাসা মিটালি নাই মনের আশা, কই দিলি ভালোবাসা মিটালি নাই মনের আশা। পালাই গেলি প্রীতি শিখাই, এগো পালাই গেলি প্রীতি শিখাই, তোর ভালোবাসায় আমার রহিল আধার, তোর ভালোবাসায় আমার রহিল আধার। এক নজর তুই দূরে গেলে শূন্য লাগে মন প্রাণ জলে। মনে ছিল ওই বলে গেলি রে, আশার প্রদীপ তুই রে, জীবনে আরে তুই আমাকে ছাড়ে গেলে রে, জীবনে।